আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সম্মানিত দর্শক মণ্ডলী, মাহে রামাদানের বিশেষ আয়োজন পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞানময় কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SARM steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, NFL properties park, B hospital এবং CSCR hospital. সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে কোরআনকে বৈজ্ঞানিকভাবে বুঝবার চেষ্টা করি, কারণ রামাদান কোরআন নাজিলের মাস, কোরআন বোঝার মাস। আমরা তাই আমাদের অনুষ্ঠানে আলোচনা করি প্রাকৃতিক নৈসর্গিক নানা বিষয় নিয়ে। আজকে কথা বলতে চাই লোহা নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ Islamic scholar, centre for Islamic research and কালচারের সম্মানিত director professor doctor Mohammad Nurullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন তরুণ রসায়নবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিজ্ঞান বিভাগের সম্মানিত শিক্ষক ডক্টর মোহাম্মদ আল মামুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই আমাদের জীবন ধারণের জন্য, জীবনযাপনের জন্য সভ্যতা এবং সংস্কৃতির সাথে ভীষণভাবে সম্পৃক্ত লোহা এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যেমন বলছিলাম, মানব সভ্যতার সূচনা থেকে অদ্যাবধি মানুষের যে প্রাকৃতিক পদার্থটির উপর সবচেয়ে বেশি নির্ভর করতে হয়, মানুষের জীবনযাপনের ক্ষেত্রে সবচেয়ে প্রভাব যার বেশি, সবচেয়ে বেশি ব্যবহার যার, সেটা হচ্ছে লোহা। আল কোরআন নানাভাবে লোহার প্রসঙ্গ এসেছে, নবীদের লোহার ব্যবহারের কথা এসেছে এবং লোহার উপকারিতা নিয়ে আল কোরআনের বক্তব্য রয়েছে। সেজন্য আমরা শুরুতে যেতে চাই আমাদের আজকের অন্যতম অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল্লাহ আপনার কাছে। আল কোরআন লোহা প্রসঙ্গে কি বক্তব্য পেশ করেছে আপনি যদি আমাদেরকে বলেন, পরে আবার আমরা বৈজ্ঞানিকভাবে প্রুভ করবার চেষ্টা করবো ব্যাপারটি কেমন হয়।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আপনি যে আজকের যে আলোচনার বিষয় প্রতিপাদ্য লোহা, লোহা আমরা জানি যে একটি পদার্থ, তো এটি অন্য সকল পদার্থের মতো যে একটি পদার্থ নয়, এটি ভিন্ন কারণে এটি আলোচনার বিষয়। কারণ এই লোহা প্রসঙ্গ যখন কোরআনে এসেছে তখন আমরা দেখে থাকব যে এই লোহার উৎস, যে মহাজাগতিক উৎস এবং রিভিলড সোর্স, সেটাকে মেনশন করে সূরা হাদীদে কোরআনে আল্লাহ সুন্দর করে বর্ণনা করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসা বিল কিসত ওয়া আনজালনাল হাদীদা ফীহি বা'সুন শাদীদ ওয়া মানাফি'ু লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। আমরা দেখে থাকব যে রমাদান, এই রমাদান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে এবং বিজ্ঞানময় আল কোরআন, এই কোরআন প্রসঙ্গে যখন কোরআনের যে কোত্থেকে এসেছে কোরআন, আল্লাহর পক্ষ থেকে কিভাবে এসেছে, সে প্রসঙ্গেও যে শব্দটির প্রয়োগ হয়েছে সে শব্দটি হলো আনজালনা। এবং বৃষ্টির ক্ষেত্রেও আমরা দেখি আনজালনা শব্দ ব্যবহার হয়েছে এবং ওয়ানাজ্জালনা, নাজ্জালনা শব্দটিও আমরা দেখব যে প্রয়োগ, অর্থাৎ রিভিলড সোর্স থেকে, আল্লাহর পক্ষ থেকে, ঐশী সোর্স থেকে যখন কোনো কিছু আসে সেক্ষেত্রে আমরা দেখে থাকবো যে আনজালনা শব্দের প্রয়োগ। তাছাড়াও সূরা কদরে আমরা দেখব ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে কোরআন অবতীর্ণ করেছি। এখন কথা হলো যে একটি পদার্থ কি করে ঐশী সোর্স থেকে আসে। আমরা আলোচনায় যাবার আগে আমরা খেয়াল করব যে আমরা অলরেডি বিজ্ঞানে দেখেছি যে এই বিজ্ঞান এস্টাবলিশড ফ্যাক্ট যে এটা মহাজাগতিক সোর্স থেকে সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে লোহা এসেছে। তো এখন লোহা একটি ঐশী সোর্স থেকে এসেছে, মহাজাগতিক সোর্স থেকে এসেছে, এই জন্য আমরা এটার দ্বিমত করার কোনো সুযোগ নেই, এ পর্যন্ত কেউ করেনিও। তো আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে লোহা ঐশী সোর্স থেকে এসেছে। এখন এই আয়াতটি বা এই লোহা প্রসঙ্গটি যে আয়াতে এসেছে সেই আয়াতের শুরুটা এভাবে করা হয়েছে যে আমি লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি রসুলদেরকে প্রেরণ করেছি বাইয়িনাত সহ। ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, বাইয়িনাত কি জিনিস সে প্রসঙ্গে আল্লাহ বলছে, আমরা দেখতে থাকবো যে নবীদেরকে রসুলদেরকে তিনি মুজিজা দান করেন, তার অনুপম চরিত্র দান করেন এবং তার উম্মতদেরকে যে শিক্ষা দান করেন, এ কারণে এইগুলি বাইয়িনাত বা সুস্পষ্ট প্রমাণ হিসেবে গণ্য হয়। ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, এবং কিতাব অবতীর্ণ করেন তাদের সাথে, নবী রসুলদের সাথে কিতাব অবতীর্ণ করেন। আমরা দেখে থাকব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয়েছে আরবি ভাষায়, তেমনি মুসা আলাইহিস সালামের উপর তাওরাত অবতীর্ণ হয়েছে ইব্রানি ভাষায়, অনুরূপভাবে ইনজিল অবতীর্ণ হয়েছে ঈসা আলাইহিস সালামের উপরে সুরিয়ানি ভাষায়, এবং দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর অবতীর্ণ হয়েছে সুরিয়ানি ভাষায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবুর,
তো সুতরাং যে এবং অন্যান্য কিতাব ও সহিফা যেগুলি আছে সেগুলি অবতীর্ণ হয়েছে। এখন সেক্ষেত্রেও আমরা দেখব যে নবী রসুলদেরকে কিতাব সহ প্রেরণ করেছেন কি জন্য? লিয়াকুম আন-নাস বিল কিসত, লিয়াকুম আন-নাস বিল কিসত, যাতে মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন। লিয়াকুম আন-নাস লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান, মিজান এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য তুলাদণ্ড অর্থাৎ মিজান অবতীর্ণ করেছেন তিনি, মানদণ্ড, ন্যায় বিচারের মানদণ্ড।
আল মিজান,
তারপরে তিনি বলছেন যাতে করে এই মানদণ্ড কি জন্য, যাতে মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন।
এরপর অংশে আল্লাহ বলছেন ওয়ানজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ। ওয়ানজালনাল হাদিদ, আমি লোহা অবতীর্ণ করেছি। আমরা এর আগেও দেখব যে অন্যান্য বিষয় যখন কোনো বিষয় আল্লাহ আমাদেরকে দেন, সেখানে যদি এটা খুব শক্তিশালী হয়, খুব প্রভাবশালী হয়, খুব গুরুত্বপূর্ণ হয়, সেটাকে আমরা কোনভাবে প্রয়োগ করি। হতে পারে সেটা আমি খারাপ দিকে, আমার যেমন আমরা ইচ্ছার স্বাধীনতা বিলং করি, অন্য অনেক সৃষ্টি আছে ইচ্ছার স্বাধীনতা নাই, যেমন ফেরেশতা, তাদের কিন্তু তারা ইচ্ছা করলে বাম দিকে যেতে পারে না, তাদের যেদিকে পরিচালনা করা হয় সেদিকে তাদের যেতে হয়। সুতরাং এই যে লোহার মধ্যে শক্তি আছে, এই শক্তিটা আপনি কিভাবে প্রয়োগ করবেন, কোন দিকে প্রয়োগ করবেন? আপনি ভালো কাজে প্রয়োগ করতে পারেন, আপনি খারাপ কাজেও প্রয়োগ করতে পারেন। এই জন্য আবার ওয়ামানাফিউ লিন্নাস, এতে উপকারিতাও আছে। তো আপনি কোনটা নেবেন? আপনি উপকারের কাজে ব্যবহার করবেন, নাকি এই শক্তিটাকে আপনি যে ব্যক্তি খুব পাওয়ারফুল, যে ব্যক্তি প্রভাব বিস্তারকারী, যে ব্যক্তির অনেক সম্পদ আছে, যে ব্যক্তির অনেক অন্যান্য প্রভাব বিস্তারকারী ইনস্ট্রুমেন্ট আছে, সেইটা আপনি কিভাবে প্রয়োগ করলেন বা প্রয়োগ করবেন, সেটার জবাবদিহিতার বিষয় আছে।
শক্তিমত্তার কাজে
ইসলামে প্রত্যেকটি বিষয়ে জবাব ট্রান্সপারেন্ট এবং অ্যাকাউন্টেবিলিটির বিষয় আছে। কারণ আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, যাই দিয়েছেন সেটার জবাবদিহিতা তার কাছে করতে হবে, আমরা তার কাছেই ফিরে যাব। এবং আল্লাহ নিশ্চয়ই বলেছেন আমাদেরকে যে আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? না। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আমার কাছে ফিরে আসবে না? তার মানে আমাদেরকে আল্লাহ প্রেরণ করেছেন, আবার তার কাছে আমরা ফিরে যাব।
ফিরে যেতে হবে,
এই মাঝখানের সময়টা আমাদের জন্য একটা পরীক্ষা। এখানে যেই শক্তি দিয়েছেন, যেই খাবার দিয়েছেন, যেই সুযোগ দিয়েছেন, অর্থাৎ যা যা নিয়ামত দিয়েছেন সে নিয়ামতের শুকরিয়া আদায় করেছি কিনা, সেটাকে আমরা যথাযথ প্রয়োগ করেছি কিনা, এই সব কিছুর হিসাব এবং জবাবদিহিতা আমাদের করতে হবে। আমরা দেখে থাকবো পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহার যে পদার্থের, সেটা হলো আয়রন বা লোহা, হাদিদ। আমরা যাই করি না কেন, আমরা আজকে এখন যেই স্ট্রাকচারের উপর বসে আছি, যে বিল্ডিংয়ের উপর বসে আছি, এই বিল্ডিং তৈরি করতে কিন্তু লোহার প্রচুর বহুবিধ ব্যবহার হয়েছে।
প্রয়োজন আছে
আমরা যে গাড়িতে চড়ে এসেছি সেই গাড়িতেও লোহার ব্যবহার আছে। আমরা যে ট্রেনে চড়ি, রেলগাড়িতে, সেটাতেও আছে। আমরা বিমানে চড়ি, সেখানেও আছে। আমরা যাই করি না কেন, অর্থাৎ লোহার মতো এত বহুবিধ ব্যবহার আমরা কোনো পদার্থের মধ্যে দেখি না। সুতরাং এটা অনেক বড় শক্তি। আমরা জানি যে যুদ্ধাস্ত্র ব্যবহার তৈরির ক্ষেত্রেও কিন্তু নির্মাণের ক্ষেত্রেও লোহা।
নির্মাণের ক্ষেত্রেও।